বেলা 12:30টার মতো বাজে আর আমি বসে আছি ছাদে। চোখ খুলতে পারছি না, বুঝতেই পারছো ছাদে প্রচণ্ড রোদ্দুর। মাম ঘরে কাজ করছে আর ওপাশে একটা বাড়ি ভাঙা ভাঙি চলছে, তাই হয়তো এত আওয়াজ আসছে। কিছু কাজকর্ম করতে পারি না তো, ঘরের একেবারে অক্ষম ব্যক্তি হয়ে পড়ে আছি। চোখের সামনে বাচ্চা মেয়েটা কাজ করছে, সবসময় দেখতে ভালোও লাগে না আর আমার কষ্টও হয়। তাই ছাদে এসে বসে আছি। রোদ্দুরটা আমার ভালোই লাগে, যদিও জানি এর ফলস্বরূপ পরে গা হাত পা জ্বালা পোড়া করবে, তবে রোদ্রে বসলে চোখ মুখ ফোলাটা একটু কম লাগে। এসেছিলাম যখন চোখ খুলতে পারছিলাম না, রোদ্রে খানিকক্ষণ বসে চোখটা খুলতে পারছি। তো তারপরে স্নান করব, হয়তো আর 15 মিনিটের মধ্যেই যাব স্নান করতে। কাজ করছে, ভালো লাগে না সবসময় এই যে একদম ঘরের কোনায় একটা অক্ষম ব্যক্তি হয়ে পড়ে আছি, ভালো লাগে না। কাজ কি খাওয়া, ঘুমানো আর ডায়ালিসিসে যাওয়া, এই হচ্ছে আমার রোজকার রুটিন। ভালো লাগছে না, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। দেখবে সামনে উল্টো দিকের বাড়িটা, আর তোমরা তো আমার ছাদ চিনে গেছো, আমি যে ছাদে আছি বুঝতেই পারছো। ওই দেখো ভাঙাচোরার কাজ চলছে, আর তাই জন্য এত আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি ছাদে এসে বসেছি। রোদ্দুরটা আমার প্রচণ্ড বেশি প্রয়োজন, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। এদিকে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। যারা আমায় ভালোবাসো, হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, তাদের তো জানার রাইটস আছে আমি কেমন আছি না আছি, অবশ্যই আছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি, বসি, ভালো লাগছে না। একদম কটকটা রোদ্দুরে কিন্তু বসে আছি। হ্যাঁ, আর সকালে সকালে আমি আসলে ভিডিও কি করব বলো তো, ভিডিও করতে ইচ্ছা করে না, এত বাজে চোখ মুখের অবস্থা থাকে, এইগুলোই তো রেকর্ড হয়ে থেকে যাচ্ছে না ইউটিউবের মধ্যে, ভালো লাগে না দেখাতে। এবার যখন দেখলাম যে না অনেকক্ষণ বসে ছাদে যখন চোখ মুখ ফোলাটা কমেছে, তখন ভাবলাম চলো এবার একটা ছোট্ট করে ভিডিও করি, তোমাদেরকে দেখাই যে আমি কেমন আছি। এমনি ঠিক আছি, কিন্তু কাজ কিচ্ছু করতে পারছি না। মানে জাস্ট একটা তলা সিঁড়ি ভেঙে ছাদে এসেছি, এসে প্রচণ্ড বুকে ব্যথা, হাঁসফাঁস, চুপ করে বসেছিলাম অনেকক্ষণ। তারপরে দেখলাম না একটু কমলো, জলও তো খেতে পারবো না। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম এ মাথা ও মাথা, যাতে একটু চোখ মুখ ফোলাটা কমে। আসলে আমি বুঝতে পারলাম হাঁটাহাঁটি করলে একটু কমছে, রোদ্রের মধ্যে কমছে, কারণ একটু ব্লাড সার্কুলেশনটা ঠিক হচ্ছে তখন, আর ব্লাড সার্কুলেশন ঠিক থাকলে তখন চোখ মুখ ফোলাটা কমছে। আবার যেই শুয়ে পড়ছি, চুপ করে বসে থাকছি, ব্লাড সার্কুলেশনের প্রবলেম হচ্ছে, তখন আরও অতিরিক্ত ফুলে যাচ্ছে।
আর তোমাদের দেখাবো ছাদটা আমার কেন ভালো লাগে। কানেও যন্ত্রণা হচ্ছে খুব, আমি জানি না এবার গেলে ভেলোরে গেলে কানটাও দেখাবো। এখানেও প্রবলেম, আর কত ডাক্তার দেখাবো আর কত প্রবলেম আইডেন্টিফাই হবে আমি জানি না। তোমরা জানো কদিন আগে চোখের ডাক্তার দেখিয়ে অপারেশন করলাম, চোখটাও ঠিকঠাক কাজ দিচ্ছে না, ঠিক করে দেখতে পাচ্ছি না আমি, মানে একদম কাছের লেখা পড়া কষ্ট হয়ে গেছে, টাইপ করা কষ্ট হয়ে গেছে, পারি না। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, আমি তাদের ভয়েস মেসেজে রিপ্লাই পাঠাচ্ছি, অনেকে রিপ্লাই পাঠাতে পারছি না, কারণ আমি চোখে দেখতে আমার ভীষণ সমস্যা হচ্ছে, ভীষণ। যাই হোক, তোমাদের দেখাবো যেটা বলছিলাম, আমার কত কুন্দ ফুল ফুটেছে জানো, দেখাই তোমাদের। সবই কিন্তু বসে বসে দেখাচ্ছি, হ্যাঁ উঠে গিয়ে হেঁটে দেখাতে গেলে আবার বুকে ব্যথা করবে। দেখো কত কুন্দ ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না। আর এখনও চন্দ্রমল্লিকা টল্লিকা ফুটলো না, জানি না কবে। এবছর গাছের যত্ন হচ্ছে না, তা ফুটবে কি। আর এই লেবুগুলো বেশ বড় হয়েছে, আমি এর মধ্যে দুদিন দুটো লেবু খেয়েও ফেলেছি। এখনও 7খানা লেবু আছে গাছে, আর না দুটো আর কাঁচা অবস্থায় একটা, মোট 3টে। বলবে তো মৌসুমি কেন লেবু খেলে, লেবু খাওয়া উচিত না। ঠিক আমিও জানি, হয়তো একটার সঙ্গে একটার অনেক গ্যাপে খেয়েছি, হয়তো একটা খাওয়ার 15 দিন বাদে একটা খেয়েছি, কিন্তু সেটাও উচিত না। এখন কি ইচ্ছা করে জানো, আর কোনো আফসোস রাখতে ইচ্ছা করে না। মনে হয় এই তো জীবন বড্ড ছোট, আফসোস রেখে কী হবে, খেয়েই ফেলি, যা হয় হবে। আর ভালো লাগছে না লড়াই করতে হয় মাঝে মাঝে না, মানে মানসিকভাবে আর পারছি না, পরিবারকে এইভাবে সর্বনাশ হতে দেখতে পাচ্ছি না, শারীরিকভাবে পাচ্ছি না, মানসিকভাবে পারছি না। তার আবার একটু পরে কথা বলছি, একটু গ্যাপ নিয়ে নি, বুকে ব্যথা করছে। মা আমি কাঁচা জামা কাপড়গুলো সব নিয়ে এলো, সেখানে রাখলো, সব মেশিনে কাচা, এবার মেলবে। ও যে মেলছে অলরেডি, মেশিনে কাচা হয়েছে, কদিন ধরে কাচার দরকার ছিল, কাচা হচ্ছিল না। আবার সোফাটা এসে বসলাম, ওখানটা খুব রোদ্দুর লাগছে। তো এখন আরও এক মেশিন কাচতে হবে, অনেক কিছু রয়ে গেছে, রোজ রোজ তো হয় না। আর ওই মেশিনটা টেনে আমাদের যেহেতু দরজার কাছে, মানে বাথরুমের দরজার কাছে আনতে হয়, সবসময় হয় না, ওই জন্য একবার বসালে দুবার কেচে নেওয়া হয়। খানিকক্ষণ করে কথা বলছি, আবার 10-15 মিনিট করে গ্যাপ নিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কথা বললে বুকে ব্যথা করে। স্কুল জামাগুলোও কাচা হয়েছে। আমার ওই জামাটা ছিঁড়ে গেছে, ওটা আর হবে না। চলো আবার একটু পরে আসছি।
এদিকে সব জামা কাপড় মেলা আমার কমপ্লিট, প্রচুর জামা কাপড় ছিল, এক মেশিন।
এইগুলো যেমন এখন শোকাচ্ছে, পাশাপাশি আরেক মেশিন বসানোও হয়ে গেছে। এগুলো শুকিয়ে গেলে পরে ওগুলো নিয়ে আসবো। ওগুলো এখনও হতে অনেকক্ষণ বাকি, সেই টাইমের মধ্যে এগুলো শুকিয়ে যাবে, কারণ মেশিনেই তো 70% ড্রাই হয়ে যায়। আর রোদ যথেষ্ট ভালোই রোদ আছে। ঠাকুর ঘর। আমার স্নান পুজো কমপ্লিট। এই যে ঠাকুর ঘর, এটাকে একটু নামিয়ে রাখি, বড্ড ধোয়া ধোয়া হয়ে গেছে।
আর ছাদের রোদ্দুরটা কমে গেছে দেখে নিচে চলে এসেছি। এখন 1:30 মতো বাজে, রোদ্দুরটা হালকা হয়ে গেল তাই চলে এলাম। এসে আমারও স্নান হয়ে গেছে আর মিঠিরও। আর মিঠি দেখো স্নান করে উঠে কি করছে, কি খাচ্ছিস?
চকলেট। চুল শ্যাম্পু করেছি এরকম।
দুজনেই স্নান টান করে ছাদে একটু সময় ছিলাম যাতে চুলটা একটু শুকিয়ে যায়।
পুরো শোকায়নি, যাই হোক কিছুটা হলো। নিচে চলে এসেছি, তোমাদের দাদাও চলে এসেছে। ও এসে সেকেন্ড রাউন্ড কাঁচাটা বসিয়েছে, বসিয়ে আমার বাথরুম পরিষ্কার করছে, তারপরে স্নান করলে ওরা খাবে, কিন্তু আমি যে কি খাবো বুঝতে পারছি না। দেখি তরকারি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেবো, ভাত খাবো না, কষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে। রুটি আছে, কিন্তু রুটি খেলে অ্যাসিড হয়ে যাবে, মানে হয়তো গলা বুক কেমন জ্বালা করে না, কখনো কখনো বমিও করে ফেলি, পারি না। রুটি একদম আমি হজম করতে পারি না। পাউরুটিও আছে, কিন্তু ইচ্ছা করছে না পাউরুটি খেতে। ওই মুড়ি দিয়ে তরকারি খাবো, সেফ, সব থেকে ভালো। খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হবে, যেহেতু ওষুধগুলো খেতে হবে, নাহলে তো কষ্ট হবে। দেখো ছাদ থেকে নেমে এলাম, কোনটুকু সময়ের গ্যাপে কতটা ফুলেছে আবার। তোমাদের দাদা আপ্রাণ চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব ওটিটা করানো যায়, কিন্তু একা মানুষ তো পেরে উঠছে না, গুছিয়ে উঠতে পারছে না। তবে চেষ্টা করছে খুব তাড়াতাড়ি ওটিটা করানোর ব্যবস্থা করতে। দেখা যাক, আপডেট হলেই তোমাদেরকে জানাবো অবশ্যই। চলো, ভাবলাম অনেক বড় করে ব্লগ করার মতো পরিস্থিতি এখন নেই, তোমরা নিজেরাও বুঝতে পারছো।
আমি অনেকদিন ভিডিওতে আসি না, তাই আমি মাকে বললাম আমাকে আজকে আমি দেখবো, আজকে মানে আমি ভিডিওতে আসবো যাতে যে আন্টি আঙ্কেলরা তোমার ভিডিও দেখে অনেকদিন পর আমাকে দেখতে পায় যাতে।
তো বড় করে ব্লগ করার মতো ক্ষমতাও নেই, আর তোমরাও বলেছো যে মৌসুমি ছোট করে হলেও আপডেট দাও। এবার সেটাই চেষ্টা করলাম, ছোট্ট করে হলেও যতটুকু তোমাদের সাথে শেয়ার করা যায়, আমি কেমন আছি, কি করছি। আর মাম কাজ করে উঠে যে দৈনন্দিন কি কি কাজ করছে, কিভাবে করছে, করে উঠতে পারছে না। তা ভাবলাম চলো আমি আমার ক্ষমতা অনুযায়ী তোমাদের সাথে একটু বকবক করি, একটু কথা বলি, কারণ কমেন্টগুলো পড়তেও তো আমার ভালো লাগে। যদি আমি ভিডিওই না দিই তাহলে কমেন্ট আসবে কোথা থেকে, আর কথাই বা বলবো কী করে তোমাদের সাথে। তাই তোমাদের সাথে একটা কানেকশান রাখার জন্য ছোট্ট করে হলেও ব্লগ আমায় দিতে হবে। আর সেই সাথে সাথে অনুরোধ করব সেই সব বন্ধুদের যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।